আল্লাহ পাকের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে নামাজ ছেড়ে দিল তবে সে আল্লাহ তাআলার সাথে এই অবস্থায় সাক্ষাৎ করবে যে তিনি তার প্রতি গজব অবতরণ করবেন। আল্লাহ আল্লাহ। আরেকটা হাদিসে পাক শুনুন প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ পাকের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে নামাজ ছেড়ে দিল তবে সে তার পরিবার পরিজন এবং সম্পদে কমতি করল। আরেকটা হাদিসে পাক শুনুন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে জেনে শুনে নামাজ ত্যাগ করলো তবে নিঃসন্দেহে আল্লাহ তাআলার দায়িত্ব তার থেকে দূরে সরে গেল। হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহ আলাইহি বলেন, বেনামাজি আল্লাহ তাআলার নিরাপত্তায় থাকে না। নামাজের বরকতে মানুষ দুনিয়ায় বিপদ আপদ থেকে, মৃত্যুর সময় মন্দ মৃত্যু থেকে, কবরে পরীক্ষা ফেল হওয়া থেকে, হাসরের বিপদ থেকে আল্লাহ তাআলার অনুগ্রহে নিরাপদ থাকে। আর এই সমস্ত নিয়ামত থেকে বঞ্চিত থাকে সে যে নামাজ আদায় করে না। বর্ণিত রয়েছে, জাহান্নামে একটা উপত্যকা রয়েছে যার নাম হচ্ছে লামলাম। তাতে উটের গর্দানের মতো মোটা মোটা সাপ রয়েছে। প্রতিটি সাপের দৈর্ঘ্য এক মাসের দূরত্বের সমান। যখন ওই সাপ বেনামাজিকে দংশন করবে তখন তার বিষ তার শরীরে 70 বছর পর্যন্ত ঢেউ খেলতে থাকবে। আর জাহান্নামের আরেকটি উপত্যকা রয়েছে যেটার নাম জাব্বুল হুজন, তাতে কালো খচ্চরের মতো বিচ্ছু রয়েছে। প্রতিটি বিচ্ছুর 70টি করে শুল রয়েছে আর প্রতিটি শুলিতে বিষের থলে রয়েছে। এই বিচ্ছু যখন বেনামাজিকে দংশন করবে তখন সেটার বিষ তার সারা শরীরে ছড়িয়ে পড়বে আর এই বিষের তাপ 1000 বছর পর্যন্ত অব্যাহত থাকবে। তারপর তার হাড়গুলো থেকে মাংস ঝরতে থাকবে, তার গোপনাঙ্গ থেকে পুঁজ প্রবাহিত হতে থাকবে। সকল জাহান্নামী তার উপর অভিশাপ দিতে থাকবে।